আসসালামু আলাইকুম। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন খুব সহজেই। এখন কিন্তু বাজারে কাঁচা আম উঠে গিয়েছে, আর আমের এই সিজনে আমের এই আচার না দিলে একদম কিন্তু মিস করে যাবেন এই আমের আচারের স্বাদটি। এই আচারটি বানাতে যত সহজ, খেতে অসম্ভব মজার। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি পাঁচটি আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আমটাকে কেটে নিতে পারেন। আমি খোসা সহ আমটাকে কেটে নিয়েছি, আর আমটা কিন্তু আটি হয়ে গিয়েছে। আর আমটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলার একটি কড়াই দিয়ে আমি দুই চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুইটা শুকনা মরিচ। এখন এগুলোকে হালকা একটু টেলে নেব। খুব ভালো করে টেলে নিতে হবে, তবে বেশিক্ষণ কিন্তু টেলে নেওয়া যাবে না, তাহলে এই পাঁচফোড়নটা খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন এটাকে নামিয়ে টেলে নিতে হবে, মানে গুঁড়া করে নিতে হবে। তারপরে চুলার পরে আবারও কড়াই বসিয়ে দিয়ে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ ভেঙে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এখানে সেই আমগুলা দিয়ে দেব। চেষ্টা করবেন আমগুলা থেকে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। আমগুলা দিয়ে এখন খুব ভালো করে এই তেলের সাথে দুই এক মিনিট ভেজে নিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে আমটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। মরিচটা যদি আপনারা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি দিয়ে দিতে পারেন। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুড়। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে শুধু চিনি দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারবেন। তবে গুড় দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন গুড় আর চিনিটা খুব ভালো করে গলে যাবে তখন দেখবেন এটা অনেক বেশি পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটা টেলে নিয়েছিলাম, সেটা তারপরে গুঁড়া করে এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচের থেকে একটু বেশি, আর একটু রেখে দিয়েছি সেটা আমি সবার শেষে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। তো দুই থেকে তিন মিনিট পরে দেখতেই পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে গুড় আর চিনি থেকে, আর আমটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে আরও দুই মিনিট জাল করে নেব। তো আচারটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন অনেকখানি ঝোলটা কমে গিয়েছে। আর এক থেকে দুই মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব।
এই পর্যায়ে এখানে আমি এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, এতে করে এই আচারের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আর যে মশলাটা আমরা রেখে দিয়েছিলাম সেই মশলাটুকু এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এই আচারের ভিতরে এই পর্যায়ে এসে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিতে পারেন, তাহলে আচারটি অনেক দিন যাবে। তো এই আচারটা কিন্তু আমি অল্প করে বানিয়েছি আর আমার এক সপ্তাহের ভিতরে আচারটা শেষ হয়ে যাবে, সেই জন্য এখানে আমি কোনো ভিনেগার দিইনি। আমার আচারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। তো এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। অবশ্যই আমের এই সিজন থাকতে থাকতে একবার হলেও এই আচারটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এভাবে বানিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে বা কাচের বয়ামের ভিতরে ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কতটা লোভনীয় হয়েছে, উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন লেগেছে রেসিপিটি সেটা জানাবেন।